সেই জাতি করবে সংগ্রাম, জিহাদ। এখন যার যেমন খুশি তেমন করবে নাকি? নো। সেই সংগ্রাম, সেই জিহাদ পরিচালিত করার জন্য, জাতিকে পরিচালিত করার জন্য লাগবে একজন নেতা। সেই নেতাকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন উলিল আমর। তাহলে আল্লাহ বলেছেন আতিউল্লাহ, আল্লাহর আদেশ, আতিউর রাসূল, রাসূলের আদেশ। এটা আয়া আনুগত্য। উলিল আমরি মিনকুম, তোমাদের মধ্যে যিনি আমির। তাহলে আমিরকে মানতে কে আদেশ দিয়েছেন? আল্লাহ। তো কাজেই আমির কেন মানব সংক্ষেপে বলে রাখছি। একটা জাতি, এটা একটা জাতিগত উদ্যোগ, দ্বীন প্রতিষ্ঠা কোনো ব্যক্তিগত ব্যাপার নয়, এটা একটা জাতিগত ব্যাপার, এটা একটা কালেকটিভ ব্যাপার, এটা একটা সামষ্টিক ব্যাপার। কোরআনে আল্লাহ বলেছেন কুনতুম খায়রা উম্মাহ, কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। দেখেন, উম্মাহ মানে জাতি, কালেকটিভ ব্যাপার। মানব জাতি থেকে তোমাদেরকে আলাদা করা হয়েছে, তোমার সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজ থেকে নিষেধ করবে, আদেশ মানে কমান্ড। কাজেই আকিমুদ্দিন, দিন কায়েম করো। তো দিন কায়েম করে শান্তি প্রতিষ্ঠাই হলো ইসলামের উদ্দেশ্য। সেটার জন্য লাগবে একটা জাতি, একটা বাহিনী। সেই বাহিনীকে পরিচালিত করার জন্য লাগবে একজন নেতা, সেই নেতার জন্য লাগবে একটা কর্মসূচি। এখন কি নেতাকে মানতে হবে? হবে কি না? তাহলে যদি নেতাকে না মানেন, এখন তো রাসূল নাই, আল্লাহ তো আসেনি, আল্লাহ সর্বত্র আছেন, কোন জায়গায় আল্লাহর হুকুম মানবেন? কোরআনে আছে আকিমুস সালাহ, সালাহ কায়েম করো। এখন সালাতের টাইম হয়েছে। আবার কোরআনে আছে কুতিবা আলাইকুমুল কিতাল, কিতাল করো। এখন এই টাইমে শত্রু আক্রমণ করলো, খেয়াল, আমি উদাহরণ সংক্ষেপে বলছি, শত্রু আক্রমণ করলো, দুটাই আল্লাহর হুকুম। কুতিবা আলাইকুমুস সিয়াম, রোজা রাখো, এটা কার হুকুম? এটা ফরজ। কার ফরজ? আচ্ছা ওকে, আপনি রোজা রাখা শুরু করলেন, হঠাৎ শত্রু আক্রমণ করলো, এইবার আপনি কি করবেন? আপনি কি একদল বললো কোরআনে আল্লাহ বলছেন কেতাল করো, তার মানে শত্রুকে এখন ধাওয়া করো। আর দল বললেন না না না, নামাজের টাইম হয়েছে, ওটা আল্লাহ কইছেন, কাজে এখন নামাজ পড়ো, ওটা থাক, ওটা দেখা যাবে, দুনিয়ার মানুষ দেখবে শত্রুর হামলার মুখেও আমরা নামাজ ছাড়ি নাই। খেয়াল করেন কিন্তু ঘটনাটা। তাহলে কোনটা ছাড়বেন, কোনটা বাদ দিবেন, কোনটা কতটুকু করবেন, কোনটার গুরুত্ব কম বেশি, কোনটা এখন কোনটা তখন, এই যে স্থান কাল পাত্র ভেদে আল্লাহর কোরআন মোতাবেক সিদ্ধান্ত দেওয়ার জন্য একজন কি নেতা লাগে না? একজন আমির লাগে না? এটা কমন সেন্স বলতে একটা কথা আছে, সাধারণ জ্ঞান। কাজেই এজন্যেই সর্ব অবস্থায় আপনি যেই কালে যেই যুগে আল্লাহর বিধান কায়েম করবেন, সেই যুগে আপনার ইমামকে, আপনার আমিরকে আপনি মানতেই হবে। আমিরের হাতে বায়াত নেওয়া আপনার জন্য বাধ্যতামূলক।